নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষ পটলের চপ বানিয়েছি, আর দেখুন এইভাবে পটলের চপটাকে আমি বানিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি পটলের চপটা কিভাবে বানালাম। পটলের নিরামিষ চপটা বানানোর জন্য পটলের গাটা একটু ঘষে নিয়ে দেখুন ভিতর থেকে পুরটা বের করে নিয়েছি আর হালকা একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে লাগছে সিদ্ধ করা আলু, আর লাগছে এখানে নারকেল কোড়া, আর এখানে কিছু মশলা লাগছে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর লাগছে চিনি। এবার আমি পটলের পুরটাকে বানিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, তারপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলুটাকে। সিদ্ধ করা আলুটাকে আমি মেখে নিয়েছিলাম হাত দিয়ে, সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটা আর নারকেলটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার একে একে আমি সমস্ত মশলাগুলোই দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু মিষ্টির জন্যে অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। দিয়ে সবটাকে ভালো করে মিশিয়ে নেব। নিরামিষ চপের জন্য কিন্তু খুব বেশি উপকরণ লাগে না। সমস্ত মশলাগুলো দেওয়ার পর একদম লো ফ্লেমে আমি পাঁচ মিনিট ভালো করে এই পুরটাকে কষিয়ে নিয়েছি। পুরটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো পুরটাকে। আলুর পুরটা ততক্ষণ ঠান্ডা হচ্ছে, আমি একটা ব্যাটার করে নিচ্ছি। তার জন্য এরকম চামচের আমি তিন চামচ পরিমাণে বেসন দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে ময়দা। চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি ঠিক একই চামচের দু চামচ পরিমাণ। এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। দিয়ে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব এটাকে। আর এই ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, একটা থকথকে টাইপের ব্যাটার হবে যাতে পটলের মধ্যে এটা লেগে থাকে। এবার একে একে আমি এই পটলের ভিতরে পুরগুলো ভরে নিচ্ছি, আর পুরটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই ভরতে হবে।
এইভাবে একে একে আমি সমস্ত পটলের ভিতরে এই পুরগুলোকে ভরে নেব। আর সিদ্ধ করা পটল একটু হালকা হাতে করতে হবে, না হলে কিন্তু চারিদিক দিয়ে ফেটে যেতে পারে। এইভাবে চেপে চেপে দেখুন মুখটা একদম সমান করে ভরে নিচ্ছি। আর এটা কিন্তু একটু সাবধানেই করতে হবে, পটলটা একটু সিদ্ধ করা আছে, চারিদিক দিয়ে নাহলে ফেটে যেতে পারে। আর আপনারা যখন এই রেসিপিটা বানাবেন অবশ্যই কিন্তু পটলটাকে একটু সিদ্ধ করে নেবেন, না হলে কিন্তু পটলের ভিতরে একটুখানি কাঁচা কাঁচা ভাব থাকে আর পুরটাও তখন বেরিয়ে আসবে ভাজার সময়। দেখুন একে একে আমার সমস্ত পুরগুলোকে ভরে নেওয়া হয়ে গেছে। এইভাবে একে একে ব্যাটারের মধ্যে ডুবিয়ে সমস্ত চপগুলোকেই ভেজে নেব। আর পটলের ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু মোটা রাখতে হবে, না হলে কিন্তু এটা গা থেকে সরে যাবে। এটা ভাজার সময় কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু পটলটা একটু ক্যাচ ক্যাচ করবে, কাঁচা ভাব থেকে যাবে। দেখুন এইভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। আবারও আমরা পটলগুলোকে ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন পটলের গায়ে ঠিক ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বে লেগে থাকবে, এইভাবেই কিন্তু ব্যাটারটা বানিয়ে দিতে হবে। এগুলোকেও আমার লো ফ্লেমে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এগুলোকেও। আমি একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন পটলের ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে পটলটা একদম সিদ্ধ হয়ে গেছে। আর আমাদের এই চ্যানেলটা নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।